কিন্তু
এমন কোন জিনিস আছে যা মেয়েদের বড় আর ছেলেদের ছোট হয়?
কোন জিনিস না থাকলে ছেলে মেয়ে দুজনই হাত দিয়ে করে?
কোন খেলায় ছেলে মেয়েটা খায় আর মেয়ে ছেলেটা খায়? কোন জিনিস গরুর চারটা আর মেয়েদের দুইটা?
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন গান, দেখছেন নাটক, আজ হবে ধাঁধার প্রশ্নের উত্তর। তোমরা কি সবাই ধাঁধার প্রশ্নের উত্তর দিতে পারবা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই ভালো আছি। দেখেন এখানে আছে আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ, আমার মা তোমার মা সবার মা রানীমা, আমি বিপ্লব, আতিয়া, সবার প্রিয় শিল্পী রিয়া মনি, কাল নাগিনী, তারপরে আছে আমাদের মানিক ভাই। তো সুপ্রিয় দর্শক, আজকে খেলাটা খেলাটা কিরকম দেখেন, যে আমার কাছে চারটা টোকেন আছে ধাঁধা।
সেই আঙ্গুল দেখে
এই ধাঁধার আমি এখান থেকে ওস্তাদ আমি বলবো, আচ্ছা আমি জোরে জোরে
হ্যাঁ তুমি বলবে।
বলো,
বলবো, আর একজন একজন ধরবো ভাই।
একজন একজন।
আচ্ছা আমি ধরেন রিয়া ধরলাম, রিয়া উত্তর করা লাগবে, হাতে এক দিলাম, হাতে এক
না পারলে বলা যাবে।
হ্যাঁ, না পারলে বলতে পারবেন।
না পারলে হ্যাঁ বলতে পারবেন।
ঠিক আছে,
তো রাজীব ভাই সরি জামাই, শুরু করবো কি?
হুম, শুরু করো।
আচ্ছা ঠিক আছে, প্রথম আমি কয়া দেবো, তোমাকে ধরবো আগে।
পারলে পয়েন্ট পাঁচ আর না পারলে দশ। ওই ধরবে সবাইকে, ও একাই সবাইকে ধরবে।
তাহলে তার মানে রিয়াক ধরলাম,
হুম,
তাহলে তোকে ধরবে কিডা?
রিয়াক ধরলাম, আমাকে ধরবি না, আমি আজকে পরিচালক।
তোকে ধরুন কি
ধাঁধা এরকম হবে না, টোকেন ভাবেই দাও, তুমি টোকেনই তুলতে দাও তাকে।
দে, আমি এটুকু করবো না।
ও মানে তার পছন্দ মতো তুলবি আর আমি কয়া দেবো, এই তো
ইয়েস, আমার পছন্দ।
হ্যাঁ,
হুম,
ও টোকেন তুলে তোমার হাতে দেবে, তুমি পড়বা।
রিয়া তোলাটা
বাপরে,
আল্লাহ
দেন, আমার কাছে, আমার কাছে দেন, আমি আজকে খেলা পরিচয় প্রস্তুত জানি, টিয়া দি রাখছি আমার।
হুম, ওর কাছে দাও। হুম, জোরে জোরে পড়ো,
পরিচালক না
হ্যাঁ, এমন কোন জিনিস আছে যা মেয়েদের বড় আর ছেলেদের ছোট হয়?
হ্যাঁ দেখা যাচ্ছে কিন্তু
চুপ।
কি উত্তর,
ঠিক হলে কো।
ওসব সঠিক তো?
উত্তর সঠিক।
হাতে তালে।
বাহ, এক নিমিষে পেরে গেল,
এত সহজ তো ভুলে পেরে যাবে।
এত সহজ কেমন করে হলো?
কি কইলো তো ওস্তাদ?
হ্যাঁ গান নিয়ে নি না, গান অবশ্যই নেব।
গান নিয়ে নিবেন নাকি আবার লাস্টে গান গান নিলেন? আচ্ছা, রিয়া বিজয়ী হয়েছে, এর জন্য একটা গান।
একটু আমাকে ফুদি দে তো, তাহলে তোর মুখ।
তোরে এক জোড়া নয়নে দেখে ভরে না রে মন আমার, আরেক জোড়া নয়ন প্রয়োজন।
বাবা
এক জোড়া নয়নে দেখে ভরে না রে মন আমার, আরেক জোড়া নয়ন প্রয়োজন। এক হৃদয়ে ভরে না তো প্রেমেরই ওজন আমার, আরেকটা যে হৃদয় প্রয়োজন আমার, আরেকটা যে হৃদয় প্রয়োজন।
তো আতিয়া তোল এটা
তোল
দে।
দে।
আতিয়া তুলছে।
তাহলে দেখান যাবে না।
কোন জিনিস গরুর চারটা আর মেয়েদের দুইটা?
আবার পরে বুঝতে পারেনি।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, না পারলে আমি পারবো।
আচ্ছা, কোন জিনিস গরুর চারটা মেয়েদের দুইটা? সহজ। এক,
না পারলে কি পয়েন্ট কাটা?
দুই,
নাই পয়েন্ট নাই।
তিন,
হাত।
না
গরুর হাত আছে।
ফেল। রিয়া কয়া দাও
পাও,
উত্তর সঠিক।
হাতে তালি, হাতে তালি।
উত্তর সঠিক।
ও তাহলে হাতে হাত পা
নো নো নো, গরুর হাত নাই, গরুর পা।
হাত কি হাত পাও কি রে, পাওই ওর চার সাইড দি পাও দিয়ে রান্না
রিয়া পাইছেন। আরেকটা আরেকটা গান শুনেন আপনি,
নিহারি না দে নাকি।
ভালো এলি আমার বদলে গান গাবো।
আপনার একটা, আপনি গান শুনবেন একটা।
আমরা আর একটা তুলবো।
নো, এবার রানী আপু।
এত সহজ একটা দাদা কই পেলে না।
রিয়া এটা গান, এটা গান।
হ্যালো ওস্তাদ।
জি
বাইরে রইলা নীল বাতি চোখে পড়ে না, ভাই বোন আর মা বাবারেও কতদিন দেখি না। বাইরে রইলা নীল বাতি চোখে পড়ে না, ভাই বোন আর মা বাবারেও কতদিন দেখি না। চাঁদের আলো চোখে পড়ে না,
কয়টা
সুখের সাক্ষাৎ মন ভরে না। চাঁদের আলো চোখে পড়ে না, সুখের সাক্ষাৎ মন ভরে না।
উঠনি
রানী, রিয়ার পয়েন্ট কত হলো? দুই, আতিয়ার জিরো।
দুই।
রানী আপু এটা তোলো।
দুইটি লইছে, ওইটা আমাকে দিস.
না আর একখানা ও তুলবি, ও নিজে তুলবি।
এটা তো রানী আপু পেয়েছে। কোন খেলায় ছেলে মেয়েরা খায়, সরি, কোন খেলায় ছেলে মেয়েটা খায়, মেয়ে ছেলে, ও সরি সরি সরি, কোন খেলায় ছেলে মেয়েটা খায় আর মেয়ে ছেলেটা খায়?
আমাকে কোন খেলায়? না বলে
কোন খেলায় ছেলে মেয়েটা খায় আর মেয়ে ছেলেটা খায়?
আমি কব।
কিসের মেয়ের এটা খায়?
মেয়েরটা খায়, মেয়েরটা।
আমি আপনাকে ভালো করে বুঝে, কোন খেলায় মেয়ে ছেলেরটা খায়, ছেলে মেয়েরটা খায়?
কোন ছেলে মেয়েটা খায়, মেয়ে ছেলেটা খায়। খেলায়?
হ্যাঁ এটাই তো।
হ্যাঁ, বিয়েতে ওই যে জামাই ভাত খাবারে আইটে করে দেয় সেটা খায়। না আমি কব, আমি কব।
উত্তর ভুল।
না না
লুডো, লুডো।
হাতে তালি।
লুডু ঠিক।
পয়েন্ট লি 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 রে। দর্শক পয়েন্ট পাইলো কিটা, পয়েন্ট পাইলো কিটা?
এ বে কোন খেলা হইলি কইছে খেলা। আমি গান গাও কে?
আতিয়া গান শোনাও। পাইছো না, পয়েন্ট পাইছো না।
ও আচ্ছা। কালিয়া সোনা রে কত নিশি কোথা ছিলে, কালিয়া সোনা রে
কোথা ছিলে, इश्क दे जला दिया सब कुछ भुला दिया, इश्क ने जैसा कैसा अपना हाल बना दिया, मेरी इश्क दा लगी यारो, मेरे बच्चे ने दी नहीं उम्मीद, मुझे कहने लगे लो, मेरे बच्चे ने दी नहीं उम्मीद, কালিয়া সোনা রে কত নিশি কথা ছিলে, কালিয়া সোনা রে কত নিশি কথা ছিলে।
ছিলে।
এখন বিপ্লব এটা তোলো। তুললাম।
তোমারটা আমি দেখ।
না পারলে কব। দেখি
তুই ক।
কোন জিনিস না থাকলে ছেলে মেয়ে দুজনই হাত দিয়ে করে করে নেয়?
কোন জিনিস না থাকলে ছেলে মেয়ে হাত দিয়ে করে নেয়? কোন জিনিস না থাকলে
আগের থেকে আমি কইছি, আগে
বিরাস
কে রে
তুই আগের থেকে। ও কি কইছে কিছু?
ও কইছে
না আমি কই নাই, কিছুই কই নাই।
ও কয় নাই, ও কিছুই কয় নাই।
এরা মানে কোন দিন আরেকবার রে আরেকবার কত
কোন জিনিস না থাকলে ছেলে মেয়ে দুজনই হাত দিয়ে করে নেয়?
ও তো উত্তর উত্তর তো ভাঙিয়ে দিল ভাই,
পারবা কেউ? তাহলে হাতে তালি হয়ে যাক।
এটা কোনো কথা হইলো?
হাত মাজা দাঁত মাজা। এই
আমার তো কবিরই দিল না আজকে বিজয় বিপ্লব।
হ্যাঁ বিজয় আজকে আর আমি
আলো গান শোনাও।
দুজনই সমান।
ও
ওদের মধ্যে তোমার ধাঁধা থাকলে তুমি আরেকটা ধাঁধা ধরতে
গান শোনা।
হ্যাঁ
পারো, কারণ যে কোনো একজনকে তো বিজয় দিতে হবে।
আচ্ছা আমি দাদা ধরতে চালি, হ্যাঁ একটা আমাকে ধরো তাড়াতাড়ি, কেউ ধরো,
ওস্তাদ, ওস্তাদ,
আমি ধরবো।
যে কোনো একজন আমাকে ধরা লাগবে। আমার দাদা
আমি ধরলাম একটা। হ্যাঁ, কাক ধরবো?
হ্যাঁ
আমার দুজনের মধ্যে না।
আমার বাবা রে, আমার দাদা
না না না, তোমাকে না।
তোমাক ধরবি লাই, আমারে দুইজনের ধরবি।
ওস্তাদ আগে গানটা শুনে নেই, তারপরে ডিসিশন দেই।
না, আমার দাদা তো ওস্তাদ ভাঙিয়ে দিছে যে আমি কই নাই, আমি উত্তরই দেনি, ভাঙিয়ে দিছে হাতে আগে।
ঠিক আছে, হয় নাই কে?
তুমি পারতে না তো, বুঝেছিলাম।
তুমি কি পারতা?
হ্যাঁ
আসো সামনে আইগো, আসো, এখন গান শোনাও।
এটা
আতিয়া গান শোনো।
আমি আবার গান গাবো।
হ্যাঁ তারপরে একটা দাদা দিবি।
বুক চিনচিন করেছে হায়,
মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায়।
আমার কি যে হয়ে যায়।
উস্তাদ আমার জন্য
হ্যাঁ, এখন রিয়ারও দুই পয়েন্ট, আতিয়ারও দুই পয়েন্ট, রানী আপুর এক জিরো পয়েন্ট, আমারও জিরো পয়েন্ট।
আমার গুল্লা।
তে রানী আপু, তুমি এই দুইজনকে একটা প্রশ্ন করো, একটা দুজনের মধ্যে যেটা পারবে আজকে সে বিজয়ী। একটা দাদা ধরো দুইজনে।
জন্ম থেকেই ঘুরি আমি, না ঘুরে ঘামো তুমি।
এখানে উস্তাদ ধাঁধা হইলো, এখানে ধাঁধা হইলো না, এখানে হইলো হইলো আপনার কি বলে স্বাস্থ্যর।
এইডে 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 এইটা দেওয়া
না না, এটা ধাঁধাই।
আমি একটা আমি একটা বলি,
হয়েছে আপনার চ্যানেলে, অন্য অন্য টাকা
আচ্ছা আপনি বলেন।
গরুর সামনে থাকে আর মানুষের পিছনে থাকে, বলো কি?
কি?
গরুর সামনে থাকে মানুষের পিছনে পিছনে থাকে,
না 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 না,
গরু
সামনে থাকে মানুষের পিছনে থাকে,
তুই কইস না, তোমরা দুইজন, ওরা দুইজন কই?
কে
দুইজন।
গরুর সামনে থাকে মানুষের পিছনে থাকে।
হ্যাঁ, তোমরা দুইজন, দুইজন মিলে খাওয়া লাগে।
মানুষ চুল
হাতে তালি হয়ে যাক।
বাহ!
তাহলে আজকের বিজয় কে? রিয়ামণি।
না জানি কইছি, আন্দাজে ঢেল মারছি, দেওয়া হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের বিজয় হচ্ছে রিয়া। এই খুশিতে রিয়া একটা গান গাও,
ঠিক আছে,
একটা গান।
ঠিক হয়েছে।
লাইসেন্স
প্রথম আরেকটা চান্স দেন।
না।
লাও শোনাও, একটা গান শোনাও।
হুম তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী, তুয়ার হন্ডে বাড়ি সুন্দরী, হন্ডে যাইবা তুই কমর নারী, তো গরি সারা গিয়ারে গরিলারে দিওয়ানা, হনা তুয়ার নাম ঠিকানা, ওই সুন্দরী হনা নাম ঠিকানা, নাম দিয়া হমহিওনা, এ কি লাই দিতাম নাম ঠিকানা। তোর নাই কি লজ্জা সরম আর বায়ল বেশি গরম, এ হতা জানিলে তুয়ার বিপদ হইব সরম, এর বড়াই করো এত হত দেখলাম তুয়ার মতো, আড়াই মারাই একদম কি কই হরে মাথা নত, হন দিন তুই আই না দরি নিজর মুখান বালা গরি, হন দিন তুই আই না দরি নিজর মুখান বালা গরি, কোনদিন তুই আই না ধরি নিজের মুখান চাইও না, হনা তুয়ার নাম ঠিকানা, ওই সুন্দরী হনা নাম ঠিকানা, হনা তুয়ার নাম ঠিকানা, ওই সুন্দরী হনা নাম ঠিকানা।
আহা।
তো প্রিয় দর্শক বিন্দু, এই ধাঁধার খেলাটি খেলাটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আর আর প্রতিভার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।